আসসালামু আলাইকুম দর্শক। ভারত কি খুব বেশি বাড়াবাড়ি করে ফেলছে? ভারত কি বাংলাদেশের জনগণের মন, পালস কোনোটাই বুঝতে পারছে? কিংবা আমরা যদি ধরে নেই যে গত ১৬ বছরে ভারত যা যা করেছে, একটা অন্য রাষ্ট্র হয়ে এবং আরেকটি রাষ্ট্রের উপর পুরোপুরি হস্তক্ষেপ করা, সেটি প্রকাশ্যে কখনো কখনো হয়েছে, আবার কখনো সেটি ডিপ্লোম্যাটিক্যালি হয়েছে, আবার সেটি খুব গোপনে হয়েছে। তো এই যে কয়েকটি পার্সপেক্টিভ, সেটি বাংলাদেশের জনগণ কিভাবে দেখছে, বাংলাদেশের অন্যান্য প্ল্যাটফর্মে বা যারা সিনিয়র সিটিজেন্স রয়েছে বা সম্মানিত ব্যক্তি যারা রয়েছেন বা বুদ্ধিজীবী যারা রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন, তারা এটিকে কিভাবে দেখছেন? আসুন আজকে এই জায়গাটা নিয়ে একটু আলোচনা করি। সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে কলকাতায় কিছু হসপিটাল এবং কিছু ডক্টরস তারা বাংলাদেশিদেরকে চিকিৎসা সেবা দেয়া বন্ধ করে দিয়েছে এবং তারা ঘোষণা দিয়েছে তারা বাংলাদেশকে চিকিৎসা দিবে না। এটি একটা ওপেন সিক্রেট যে কলকাতার যেই অর্থনীতি চলে তার বড় একটি অংশ আসে বাংলাদেশের টাকায়, মানে তার বড় একটি অংশ বাংলাদেশের টাকায় চলে। এই যে কলকাতার ডক্টরসরা বললেন যে চিকিৎসা সেবা দিবেন না, তাতে আসলে কি আসে যায়? আমার মানে প্রথম প্রশ্নটা হচ্ছে এই জায়গাটাতে। এই যে দেখুন, যারা বাংলাদেশি যারা কলকাতায় যাচ্ছে, একটা সময়ে আপনার কলকাতার সঙ্গে বাংলাদেশের একটা ব্যবসায়িক লেনদেন ছিল, সেটা এখনো রয়েছে। মানে ক্রস বর্ডার একটা ইকোনমি ছিল, সেটা সুযোগ ছিল, তারা সেটি করেছে। সামহাও যদি এখন ভারত সেটিকে বন্ধ করে দেয়, কিংবা আমি যদি বলি পশ্চিম বাংলার সরকার যদি সেটিকে বন্ধ করে দেয়, তাতে আমার কাছে মনে হয় যে খুব আহামরি কিছু হবে না। তার কয়েকটা রিজন রয়েছে। দেখুন, এখন এই যে একটা কথা বললাম যে বাংলাদেশি, অনেক বাংলাদেশি আছে যারা কলকাতার সঙ্গে সরাসরি ব্যবসা করে। একটা উদাহরণ দিই। কিছুদিন আগে আমি যেই প্রতিষ্ঠানে চাকরি করি, আমি যেহেতু একজন সংবাদকর্মী, আমি যেই প্রতিষ্ঠানে চাকরি করি, আমার সেই প্রতিষ্ঠানের একজন প্রতিনিধি রয়েছেন, একজন সিনিয়র করেসপন্ডেন্ট রয়েছেন, কলকাতা করেসপন্ডেন্ট। সেই কলকাতা করেসপন্ডেন্টের মাধ্যমে আমাদের কাছে যে সংবাদটি এসেছে সেটি হচ্ছে মোস্ট অফ the মানে ব্যবসায়ী যারা নিউ মার্কেট বেসড বা মার্কিউ স্ট্রিট বেসড যারা ব্যবসায়ী রয়েছেন বা যেটিকে কলকাতার ব্যবসায়িক হাব বলা হতে পারে, সেই জায়গার ম্যাক্সিমাম দোকান যাদের ব্যবসা আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, তারা কয়েকজন ব্যবসা আস্তে আস্তে গোটানোর পরিকল্পনা করছে এবং কয়েকজন ইতিমধ্যে গুটিয়ে ফেলেছে। কেন? কারণ তাদের ব্যবসার আগের মতো নেই। আপনি যদি পেট্রাপোল কিংবা আপনি যদি অন্যান্য বর্ডারে যে মানি এক্সচেঞ্জের যেই মানে ব্যবসাগুলো রয়েছে বা দোকানগুলো রয়েছে, সেই দোকানগুলো কিন্তু তাদের ব্যবসা গুটিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। কারণ তারা জমজমাট একটা ব্যবসা এত বছর চালিয়ে গেছে, এখন তারাই ব্লেম করছে এটি ভারত সরকারের দোষ। এবং কিছু কিছু ব্যবসায়ী তো ডেফিনেটলি রয়েছেন, তারা বলছেন যে দেশ আগে পরে হচ্ছে ব্যবসা, এবং এটিকে আমি শ্রদ্ধা করি। এবং ভারতের জায়গা থেকে, ভারতের জনগণের জায়গা থেকে আমি সেটিকে শ্রদ্ধা এই অর্থে করি, ভাই সেটা তাদের দেশ, তাদের সরকার, তাদের ভালোর জন্য, তাদের স্বার্থের জন্য যেই স্টেপ নিবে না কেন সেটি তার মানে সেটিকে তারা শ্রদ্ধা জানাবে, এটাই বাস্তবতা। এবং এর থেকে কিন্তু বাংলাদেশ একটা বিষয় শিখতে পারে, সেটা হচ্ছে ঐক্য। দেখুন, বাংলাদেশের যারা আমার আছেন, যারা ভিউয়ার্স আছেন, যারা শুনছেন আমাকে বা দেখছেন আমাকে এই মুহূর্তে, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন যে ভারতের ঐক্যটা কোন জায়গায়? ভারতের ঐক্যটা হচ্ছে ভারতের জনগণ। ভারতের সরকার যখন এই যে ক্রস বর্ডার ব্যবসাকে ডিসকারেজ করছে, ঠিক সেই মুহূর্তে যখন ভিসা দিচ্ছে না বা চাইছে না যে বাংলাদেশিরা সেখানে যাক, ঠিক সেই মুহূর্তে মানে কলকাতা বেসড যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু এক হয়ে গেছে। তারা কিন্তু বলছে যে আগে দেশ, পরে ব্যবসা, পরে আয়। এবং এটিকে আমি শ্রদ্ধা জানাই, এখানেই তাদের ঐক্য। তারা টাকার কথা চিন্তা করছে না। ঠিক এই জায়গাটাতেই আমার বাংলাদেশি যারা রয়েছেন, আপনারা দেশের মধ্যে একটা ঐক্য গড়ে তুলতেই পারেন, যেটা আমার কাছে মনে হয়। এবং এই কথাটি যেটি আমি বলছি, ঘটনাটি ঘটেছে আরো 2-3 দিন আগে, আমি বলছি 2-3 দিন পরে। কেন বলছি? ঘটনাটি ঘটার সাথে সাথেই কিন্তু আমি আমার যে সকল সোর্সেস রয়েছে বা আমি একজন খেটে খাওয়া মানুষের সঙ্গে কথা বলে যে পালসটি বুঝতে পারছি, সেই পালসটি বুঝে আমি সেটি আপনাদের কাছে আমার মতামত আকারে আমি প্রকাশ মানে করছি। তো এইখানেই কিন্তু একটা ঐক্যের যে এক্সাম্পলটি দিচ্ছিলাম যে আপনারাও একটা ঐক্য হয়ে যেতে পারেন। আপনারা যেহেতু এখন ক্রস বর্ডার ব্যবসাকে ভারত ডিসকারেজ করছে, আপনি একজন ব্যবসায়ী হিসাবে আপনার ডেস্টিনেশন নেপাল হতে পারে, আপনার ডেস্টিনেশন ভুটান হতে পারে, আপনার ডেস্টিনেশন চীন হতে পারে, মালদ্বীপস হতে পারে, পাকিস্তান হতে পারে, শ্রীলঙ্কা হতে পারে, আপনি অন্য কোনো জায়গায়, থাইল্যান্ড হতে পারে, মালয়েশিয়া হতে পারে, আপনি অন্য কোনো কান্ট্রিতে আপনার ব্যবসা কিন্তু বাড়াতে পারেন। ঢাকা থেকে আপনার ধরেন যেই টাকা আপনার এখন ধরেন আপনারা ফ্লাইটে যাচ্ছেন, ফ্লাইটে যেই 10,000 টাকা খরচ হয়, আপনি যদি আরো 10,000 টাকা খরচ করেন, আপনি তো মালয়েশিয়াতে ব্যবসা করতে পারেন। ঢাকা থেকে মালয়েশিয়ার ডিস্টেন্স মাত্র 3.5 ঘন্টা কি 4 ঘন্টার ডিস্টেন্স। সো আপনি সেখানে ব্যবসা করতে পারেন। তো আমার কথা হচ্ছে ঐক্যের জায়গাটাতে ভারত চিকিৎসা দিবে না, বাংলাদেশিরা অন্য কোনো জায়গা থেকে আপনারা চিকিৎসা নিতে পারেন। এটা আমার কাছে মনে হয়। কেন আমার কাছে এটি মনে হয় যে এই মুহূর্তে ডিপ্লোম্যাটিক কূটনৈতিক জায়গাটিতে যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, আমি টোটালি এটার ব্লেম আমি ভারতকে দিব, এবং ভারতকে এই অর্থে দিব যে দেখুন, বাংলাদেশে ভারতের একটা দূতাবাস রয়েছে এবং দূতাবাসের কর্মীরা একতরফাভাবে যে তথ্য ভারতে দিচ্ছে, তাদের সরকারকে যে দিচ্ছে, সেটি আমার কাছে বায়াসড মনে হচ্ছে। এই অর্থে মনে হচ্ছে যে বাংলাদেশের যে মানে একদম প্রকৃত যেই সিচুয়েশন সেটি কিন্তু তারা দিচ্ছে না। তারা বারবার বলার চেষ্টা করছে যে মাইনরিটিসদের উপরে অত্যাচার করা হচ্ছে এবং সেটা তাদের যারা জনগণ রয়েছে তারা সেটাকে বিশ্বাস করছে। ভাই, আমার অফিসে কয়েকজন হিন্দু কর্মী রয়েছেন, কই তারা তো কমপ্লেইন করছে না যে আমার ক্ষতি হয়ে যাচ্ছে। দেখুন, একটা রিপোর্ট ছেপেছে ভয়েস অফ আমেরিকার, যে রিপোর্টটি, যে সার্ভেটি কিছুদিন আগে ছাপলো, সেইখানে যেই যারা স্টেটমেন্ট দিয়েছে তারা কিন্তু হিন্দু। তারা যে স্টেটমেন্ট দিয়েছে যে আমরা বাংলাদেশে বরং এই সরকারের আমলে ভালো আছি। এবং একজন তো বলেছে যে আগে একটা সময় ছিল, মানে গত রেজিমের কথা এখানে বলা হচ্ছে, ওই ভয়েস অফ আমেরিকার ওই সার্ভেতে যেটি বলা হচ্ছে, একজন স্টেটমেন্ট দিয়েছেন যে আগে হিন্দুদের জায়গা জমি ক্ষমতাসীনরা কম পয়সায় কিংবা জোর করে তারা সেটি কিনে নিত, এখন সেটি হচ্ছে না, বরং আমরা এখন আরো বেটার আছি। সো এই তথ্যটি কি ভারতের গণমাধ্যম করতে পারে না? ভারতের গণমাধ্যমের কি এই সোর্স নাই? ভারতের যে একটা মানে একটা, আমি ওই গণমাধ্যমের নামটি নিতে চাচ্ছি না, এটি হচ্ছে টোটালি একটা রাবিশ, ডিসগাস্টিং, ডাস্টবিন একটা গণমাধ্যম। এবং সেখানে যে উপস্থাপক রয়েছে, আমার মনে হয় যে হাই একদম একটা ব্লাড প্রেশার ওনার খুবই হাই এবং হাই ব্লাড প্রেশারের রোগী। তো তার যে উপস্থাপনা, তার যে উপস্থাপনার সেন্স এবং তার যে মিথ্যা তথ্য, সেটি আমার কাছে খুবই আসলে গণমাধ্যমের এথিক্সের সাথে যায় বলে আমার কাছে মনে হয় না। দেখুন, গণমাধ্যমের এথিক্স লন্ডন আমেরিকাতেও সেম, বাংলাদেশেও সেম। গণমাধ্যমের এথিক্স কখনো পরিবর্তন হয় না। এবং যেই বস্তা পচা স্টোরিজ তারা কভার করছে উইদাউট এনি সোর্স তারা চালিয়ে দিচ্ছে এবং মিথ্যা প্রোপাগান্ডা যেটি ছড়াচ্ছে বাংলাদেশকে নিয়ে, সেটি আমার কাছে রীতিমতো আমি বিরক্ত হয়ে গেছি। এবং আমি জানি যে বাংলাদেশের জনগণও রীতিমতো বিরক্ত হয়ে গেছে। অতএব আমি কি চাই? এখন আমার কাছে এতক্ষণ আমি যেই কথাটি বলেছি সেটি হচ্ছে জনগণের কথা, জনগণের ভাষা। এখন যদি আমি ব্যক্তি মানুষের কাছে আসে, তাহলে আমি ব্যক্তি কি চাই? আমি ব্যক্তি যেটি চাই সেটি হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যকার যে সুসম্পর্ক সেটি আরো শক্ত হোক, শক্ত থেকে আরো শক্ততর হোক, কিন্তু সেটি ডমিনেট করে নয়। ভারত যেইভাবে ডমিনেট করে গেছে বাংলাদেশকে, সেই ডমিনেশনটি আমি আর চাচ্ছি না। আমি চাচ্ছি যে ডেফিনেটলি ভারতের সঙ্গে আমাদের সেই ব্যবসা হবে, ভারতের সঙ্গে আবার মানে আমাদের সুসম্পর্ক তো ডেফিনেটলি নষ্ট হয়নি, বরং আমি দেখছি যে ভারতের এন্ড থেকে সেই সুসম্পর্কের জায়গাটি নষ্ট করা হচ্ছে। ভিসা কে বন্ধ করেছে? ভারত বন্ধ করেছে। আপনার কলকাতায় বাংলাদেশিদেরকে চিকিৎসা দিবে না, এটা কে দিবে না? এটা ভারত দিবে না ভাই। বাংলাদেশের মানুষ ভারতে চিকিৎসার জন্য যাবে না, ইদার তারা ঢাকায় চিকিৎসা নিবে, আর নাহলে তারা থাইল্যান্ড চলে যাবে। সিম্পল। কারণ এক মার্কেট অফ হয়ে গেলে তারা ডেফিনেটলি অন্য কোনো মার্কেটে চেষ্টা করবে, তাই না? মানে এটাই তো বাস্তবতা। এখন এতে ক্ষতি কার হচ্ছে? বাংলাদেশের কোনো ক্ষতি হচ্ছে? বাংলাদেশের কোনো ক্ষতি হচ্ছে না। হ্যাঁ, দুইটা টাকা হয়তোবা বাংলাদেশের বেশি যাবে। তো সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ, আমি মনে করি না 2 টাকা, মানে চিকিৎসার ক্ষেত্রে মানুষ 2 টাকা মানে 2 টাকার মানে খুব বেশি হবে বলে তাদের, আমি মনে করি না যে তারা খুব হাই হতাশ করবেন। আমার কাছে মনে হয় যে ভারত তার ডিপ্লোম্যাটিক জায়গা থেকে বাংলাদেশের সঙ্গে আরো সুসম্পর্ক গড়ে তুলবেন, আগের থেকে আরো বেটার ভিসা রেশিও, তারা ভিসা আরো বেশি ইস্যু করবে, বাংলাদেশের মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখবে এবং বাংলাদেশের মানুষ কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা ভারতের চিন্তা করার কিছু নাই। ভারতের যদি ব্যবসা করতে হয় সেটা ভারত বাংলাদেশের সরকারের সঙ্গে সেটি বসে তারা সর্ট আউট করে ব্যবসা করতে পারে। এত উত্তাল কোনো কিছু করার কোনো দরকার নাই। যেটি পররাষ্ট্রমন্ত্রী আপনার জয়শঙ্কর যেটি আপনার পার্লামেন্টে যেটি বললেন যে বাংলাদেশের ভেতরে কি হচ্ছে তারা মাইনরিটি ইস্যুতে কনসার্ন, কিন্তু বাংলাদেশের ইস্যুতে কি হচ্ছে সেটা বাংলাদেশের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারা কনসার্ন দেখেছে মাইনরিটিজ। আরে ভাই, আপনার দেশের মাইনরিটিজ নিয়ে কি আপনি একটাবার চিন্তা করেছেন? গত 2022 সালে 23 সালে কনজিকিউটিভ হ্যাঁ, কনসিকিউটিভলি আপনার আল জাজিরা, তারপর হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের আপনার দি গার্ডিয়ান রিপোর্ট করে গেছে যে কিভাবে মন্দিরের নাম দিয়ে আপনার মসজিদগুলোকে, মানে ঐতিহাসিক মসজিদগুলোকে তারা দখল করছে। মজার একটা মানে ঘটনা বলি। আমি দি গার্ডিয়ানের একটা রিপোর্ট পড়ছিলাম। সেই গার্ডিয়ানের রিপোর্টের মধ্যে একজন দাবি করেছে যে এইখানে এই মন্দিরে, মানে এই মসজিদ আগে মন্দির ছিল। তো অ্যাজ ইউজুয়াল কোর্ট অর্ডার দিয়েছে, সেখানে সার্ভেয়ার গেল, গবেষকরা গেল, মসজিদে গবেষণা করলো, গবেষণা করে দেখতে পেল যে এইখানে কোনো মন্দিরের ছিটেফোঁটাও নাই, মন্দির এখানে ছিলই না কখনো, এটি একটি মসজিদই ছিল। এই যে ভুল এবং ভুয়া তথ্য, এবং এই যে এইভাবে তারা মাইনরিটিসদের আপনার যেই মাইনরিটিসদের যে চাওয়া পাওয়াগুলোকে তারা ডিসঅ্যাগ্রি করছে, ডিফাই করছে, এবং যেইভাবে তাদের মাইনরিটিসদেরকে তারা অশ্রদ্ধা করছে, তো সেই মাইনরিটিসদের ইস্যু নিয়ে ভারতে 20 কোটি, আমরা তো অলওয়েজ জানি যে ভারতে 20 কোটি মুসলিম রয়েছে, সেটির সংখ্যা এখন আরো ডেফিনেটলি বেড়েছে। আমি ধরে নিচ্ছি 22 কোটি 25 কোটি মুসলমান সেই দেশে রয়েছে। তো সেই 20-22 কোটি মানুষের যে চাহিদার জায়গাটি রয়েছে, যেই আপনার ফান্ডামেন্টাল যে রাইটস গুলো রয়েছে, সেই রাইটসকে কি তারা শ্রদ্ধা করছে? এই গত কিছুদিন আগেও আমরা দেখলাম যে আজমের শরীফ দরগা, খাজা মঈনুদ্দিন চিশতির যেই মাজারটি রয়েছে, সেই মাজারের মধ্যে সেটি নাকি একটা মন্দির ছিল। এখন সেই মাজারের নিচে নাকি মন্দির আছে, এখন সেটির ব্যাপারে কোর্টে একটা পিটিশন দিয়েছে। ভাই, খুব মানে এত কিছু করার কি আছে? আপনার দেশের মাইনরিটিস যে খুব শান্তিতে রয়েছে সেটিও কিন্তু নয়। এবং সেই তুলনায় আমরা যদি ভয়েস অফ আমেরিকার এই রিপোর্টটি দেখি, তাহলে বাংলাদেশের মাইনরিটিসরা স্যাটিসফ্যাকশন 65% মাইনরিটিস তাদের স্যাটিসফ্যাকশন প্রকাশ করেছে যে না, তারা অন্তর্বর্তী সরকারের সময় তারা বরং বাংলাদেশে ভালো আছে। এখন এটি হচ্ছে তাদের ভাষ্য, আর আমি কথা বলি সংবাদের ভিত্তিতে, সংবাদ যা বলে আমি সেটির বিশ্লেষণ করি। অতএব দিন শেষে দর্শক, আপনাদের কাছে কি মনে হয় যে ভারত কি এই মাইনরিটি ইস্যু নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করছে কিনা, এবং বাড়াবাড়ি করলেও আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটি অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।